হাই, কি অবস্থা সবার? আমি জানি না আজকে কি দেখতে চলেছি বন্ধুরা। পরীক্ষার আগে যে অবস্থা হয় মানুষের, একটা অন্যরকম মানে হৃদস্পন্দন বেড়ে যাওয়ার মতো পরিস্থিতি। তো যাই হোক, বেশি কথা বলবো না, আসলে শুরু করি। চলো, চলে আসছে বরবাদের টিজার, দেখা যাক কি হয়। Teaser ready, one two three go go. Use headphones.
আমার মা হয়ে লজ্জা হয়।
ওরে ও
আর তোমার ছেলের বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না?
ও misha, এই শুরুতেই শুরু করে দিছে। ওরে
একজন ড্রাগ অ্যাডিক্টেড,
ও
একজন রেপিস্ট। আপনার ছেলে একটা জানোয়ার।
আরে
ওর এখনই এই অবস্থা, ওর ফিউচার কি?
আর ফিউচার নিয়ে ভাবি না, অতীত নিয়েও ভাবি না, আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু শুধুই আমার।
ক্যাপা,
নিতুরে না পাইলে
oh my god, crazy lover man, কি দেখাইলো এটা মেহেদী হাসান ভাই। ও ওরে খাইছে রে, ও মাই গড ভাই,
আমার মা হয়ে লজ্জা হয়।
আবার আবার প্লে হয়ে গেছে। জাস্ট আনএক্সপেক্টেড ছিল পুরা বিষয়টা। মানে এখনো আমি ভাবতেছি যে আমি আসলে শাকিব খানকে দেখলাম নাকি কারে দেখলাম। আসলে দুইটা লুকে শাকিব খানকে দুই রকম দেখা গেছে এবং দুইটা লুকেই রিকগনাইজেবল ছিল না। মানে এর আগে শাকিব খানকে যেভাবে যত সিনেমায় দেখছি, সম্পূর্ণ ভিন্ন একটা লুকে, সম্পূর্ণ ভিন্ন একটা ভাইবে, একটা অন্যরকম ক্যারেক্টারে। এখন কিন্তু এই বরবাদে আমরা আসলে দেখতে যাচ্ছি। সব থেকে বড় কথা, যে লেভেলের বলা হয়েছিল যে মেহেদী হাসান হৃদয় ইন্টারভিউগুলোতে এসে বলছিল যে ভায়োলেন্স আছে, বলছিলাম না যে ন্যাড়া মাথায় নাকি কি মাথায় jishu sen gupta আছে নাকি, সব কিছুই টিজারে দেখে ফেলবা তোমরা।
সো এবার বলো যে আসলে যেটা এক্সপেক্ট কইরা এই টিজারটা প্লে করছো সেই এক্সপেকটেশন ফিল আপ করতে পারছে কি না। বলছিলাম না, অনেকেই আমার থাম্বনেইলের পিকচার দেখে তোমরা বলছিলা যে শাকিব খানকে আপনি এত এরকম বিশ্রীভাবে কীরকম জানি একটু ভয়ঙ্কর ভয়ঙ্কর এরকম করে হচ্ছে আপনি থাম্বনেইল বানান কেন? তখন আমি একজনের রিপ্লাই দিছিলাম যে বরবাদের শাকিব খানের যে ক্যারেক্টারটা সেইটা বিশ্রী, মানে বিশ্রী সরি বিশ্রী না, মানে সেই ক্যারেক্টারটাই এরকম, ক্যারেক্টারটাই হচ্ছে এরকম ভয়ঙ্কর একটা ক্যারেক্টার। এটা কিন্তু হিরোইজম ক্যারেক্টার না, ভিলেন টাইপ ক্যারেক্টার, ভিলেনের বাপ, বাপ টাইপ ক্যারেক্টার। ইয়েস, এখানে jishu sen gupta কিন্তু আমরা দেখতে পাইছি যে তাকে যেরকম দেখা গেছে তার থেকে কয়েক ডবল শাকিব খানকে কিন্তু মারাত্মক লাগতেছে। বাট jishu sen gupta আমরা জানি যে মেবি ঠান্ডা মাথার ভিলেন এরকম কিছু হতে পারে, আবার নাও হইতে পারে, জানি না, বাট টক্কর হবে সমানে সমানে, এটাও বোঝা যাচ্ছে। misha সওদাগরের ব্যাপারটা আমি যেটা বুঝলাম যে হয়তো বাবা ক্যারেক্টার বা এই ধরনের এমন একটা আনকমন ক্যারেক্টারে misha সওদাগরকে দেখা যাবে যেই ক্যারেক্টারে এর আগে তাকে আসলে দেখা যায় নাই। আর সবাই তো এইটা অন্তত বুঝে গেছে যে শাকিব খান এইখানে কোন লেভেলের অ্যাক্টিংটা করছে, কিভাবে আসলে প্রত্যেকটা ডায়লগ ডেলিভারি একটা নতুন অভিনেতার পরিচয় দিচ্ছিল। প্রত্যেকটা ডায়লগ আমার আবার দেখতে ইচ্ছা করতেছে। আমি জানি না এই টিজার আমি কয়বার দেখবো, বাট আহ ভাষা হারায় ফেলছি সিরিয়াসলি। শাকিব খান যে বলছিল যে এর আগে আমাকে কেউ এইভাবে কখনো প্রকাশ করতে পারেনি, এই এইভাবে কখনোই আমাকে প্রেজেন্ট করতে পারেনি ক্যামেরার সামনে সিনেমাতে। আরে আউলা যাইতেছে সব। সত্যি বলছিল ভাই, আসলেই এর আগে বাংলা সিনেমায় শাকিব খান কেন, এর আগে বাংলা সিনেমার ইতিহাসে আমি এরকম ব্রুটাল ক্যারেক্টার দেখি নাই, দেখি নাই। টিজারে এই অবস্থা, অনেকে বলতে পারে এর থেকেও তো ব্রুটাল সিনেমা আছে আমরা দেখি। নো, এখনো খেলা বাকি আছে, সিনেমা হলে আসল খেলা। এটা তো টিজার ভাই, ভুলে গেলে চলবে না, এটা ট্রেলারও না, টিজার। শুরুতেই অস্ত্র শস্ত্রের যে ঝনঝনানি, যে ছড়াছড়ি, যেই একটা আওয়াজ, তারপরে যেই সিনগুলো সামনে আসলো, প্রত্যেকটা সিনে অ্যাকশন, প্রত্যেকটা সিনেই দেখা গেছে যে একটা কি বলে ভায়োলেন্স, একটা অন্যরকম একটা থমথমে পরিস্থিতি, এক একটা ডায়ালগ যেন আগুন, আবার দেখতে ইচ্ছে করতেছে, আবার দেখতে ইচ্ছে করতেছে, আবার দেখতে ইচ্ছে করতেছে। এবং কিছু কিছু সিন আছে শাকিব খানকে এতটাই মারাত্মক লাগতেছিল, দুই থেকে তিনটা সিন, যেই শাকিবকে আমি আসলে আজকেই প্রথম দেখলাম, এর আগে আমি আসলে এরকম দেখি নাই। আর ইউটিউবে কিন্তু আমরা সবাই জানি, ইউটিউব ফেসবুকে কিছু রুলস আছে, খুব বেশি মাত্রায় ভায়োলেন্স দেখানোর ক্ষেত্রে তাদের কমিউনিটি গাইডলাইন আছে। সো আমার কাছে যেটা মনে হয় অনেক কিছু এখানে কাইটা সাইটা তারপরে কিন্তু রাখছে এইটুকু। হ্যাঁ, আমি এটা শিওর, হান্ড্রেড পার্সেন্ট শিওর। বোঝা যাইতেছে যে সিনেমাতে কোন লেভেলের ভায়োলেন্স আসলে তারা রাখছে। যাক, ভাগ্যিস বাংলাদেশে এখন সেন্সর সার্টিফিকেশন সিস্টেম চলে আসছে, তা না হইলে এই সিনেমা মুক্তি দেওয়া অসম্ভব ছিল। আমার মনে হয় তা না হইলে মেহেদী হাসান হৃদয় ডিরেকশনটা শান্তিমতো দিতে পারতো না। আমি শুধু এটুকু জানতে চাই তোমাদের কাছে যে এই টিজারটা দেখার পরে তোমাদের অনুভূতিটা আসলে কি? আমি তো সবসময় আমার অনুভূতিই বলি, তো আজকে আসলে আমি আমার অনুভূতি বইলে আসলে বোঝাইতে পারবো না, কারণ সব থেকে যেটা আমার ভালো লাগছে যে শাকিব খানের যে বাচনভঙ্গি, বলার যে স্টাইল, সেটাই কতটা পরিবর্তন আসছে এই সিনেমাতে, সেটা আসলে আমি ডায়লগগুলো শুনেই বুঝতে পারতেছি। এবং এই সিনেমা যে আসলে শাকিব খানের কেরিয়ার সেরা একটা সিনেমা হতে যাচ্ছে সেটা আমি ড্যাম শিওর। কারণ যতবার শাকিব খান এরকম নতুন একটা অবতারে হাজির হয়েছে ততবার সে নতুন কিছু উপহার দিয়েছে বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিকে, নতুন একটা সুপার ডুপার ইন্ডাস্ট্রি হিট উপহার দিয়েছে। এটা সেই আমার স্বপ্ন তুমি বলি, তারপর প্রিয়তমা বলি, ও তার আগে ওই যে শিকারি বলি, তারপর তুফান বলি, এবার বরবাদ বলি, যেটাই বলি, এই সিনেমাগুলোর এই সিনেমাগুলোর এক একটা বিশেষত্ব আছে। এই সমস্ত বিশেষত্ব কিন্তু এই সিনেমাগুলোকে দর্শক হৃদয়ে অন্য একটা লেভেলে নিয়ে গেছে, অন্য একটা লেভেলে নিয়ে গিয়ে স্থানটা দিয়েছে। তো আমার কাছে বরবাদও সেই সেই ধরনের একটা সিনেমা মনে হচ্ছে, নতুনত্ব আছে এবং খুব বড় গ্র্যান্ডারের একটা সিনেমা দেখে বোঝা যাচ্ছে। বলিউডের হলিউডের সিনেমাগুলো যেই লেভেলের হয়, যেরকম একটা বড় একটা ফ্রেম থাকে যেখানে আসলে অনেক কিছু দেখা যায় একটা ফ্রেমে তাকাইলে, সেট ডিজাইন থেকে শুরু করে লোকেশনগুলা। ও রোমান্টিক কোনো সিন তো দেখলাম না ভাই, নাকি দেখছি? আমি আসলে মনেই করতে পারতেছি না। আরেকবার দেখবো, আরেকবার দেখলে তো এখন আবার কপিরাইট ইস্যু চলে আসতে পারে। শাকিব খান একটা ডায়লগের মাধ্যমে কিন্তু এটা জানান দিয়ে দিয়েছে যে এই সিনেমাতে শাকিব খান পুরো দুনিয়ায় খেলবে। তো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাও যে তোমাদের কাছে টিজারটা কেমন লেগেছে, টিজারের কোন অংশটা কেমন লেগেছে, বিশেষ করে শাকিব খান আর jishu sen gupta এই দুজনকে সামনাসামনি এরকম টক্কর দিতে দেখার জন্য কারা কতটা এক্সাইটেড হয়ে বসে আছো, অবশ্যই অবশ্যই কমেন্টে জানাও। ও মাই গড, কি ছিল, মানে জাস্ট এতগুলা মানুষে মারছে, কেমনে মারছে ভাই, সেটা দেখতে হলে তো সিনেমা হলে যেতে হবে। ও আরেক কথা, আরেকটা বিষয় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার হইলাম যে এই সিনেমাতে শাকিব খান একটা সাইকো লাভার। এই জন্যেই এই জন্যেই মানে তার তার ভালোবাসার জন্যে, তার ভালোবাসাকে পাওয়ার জন্যে শাকিব খান পুরা দুনিয়াতে আগুন ধরায় দিতে পারে, পুরা দুনিয়া কিন্তু সারখার করে দিতে পারে। এই কারণেই মেহেদী হাসান হৃদয় বারবার প্রত্যেকটা ইন্টারভিউতে একটা কথা বলতেছিল যে রোমান্স অ্যান্ড ভায়োলেন্স, রোমান্স আছে পাশাপাশি ভায়োলেন্স আছে। কেন? রোমান্সে কেউ ব্যাঘাত ঘটাইলে ভায়োলেন্স হবে ভাই। জোশ ব্যাপারটা আমার কাছে জোশ লাগছে। মেহেদী হাসান হৃদয় যেই কথা দিয়েছেন সেই কথাটা রাখবেন বলেই মনে হচ্ছে। টিজার দেখার পরে মনে হচ্ছে আরো বেশি করে মনে হচ্ছে যে তিনি যতটুকু বলছে তার থেকে অনেক বেশি করছে, কাজে কইরা দেখানোর মতো কিছু একটা করছে। ফিল্মের মধ্যে এমন কিছু আছে যেটা আসলে টিজার বা ট্রেলার দেখে পোষাবে না, মানে ফিল্মটা দেখতে হবে। আরেকটা কথা, সালমান খানের সিকান্দারের টিজার আসছে, কে কে দেখছো? সেইটার থেকে এইটা কোন অংশে কম আমাকে জাস্ট জানাও। আচ্ছা, আবার কম্পেয়ারে চলে গেলাম, এটা আসলে ঠিক হলো না, না যাই হোক, নিজের দেশের একটা সিনেমার টিজার নিয়ে এই প্রথম এত গর্ব হচ্ছে, কম্পেয়ারে চলে গেলাম মনের অজান্তে, কি করব, কারণ আমরা ভালো কিছু করলে তো অনেকে ট্রল করে। যাই হোক যাই হোক খুব ভালো লাগতেছে। এর থেকে ভালো টিজার বাংলাতে এর আগে আমি দেখিনি, সিরিয়াসলি।